আয় রে শালা ঘাস গাছছি আর কি যে আদে কাবল তো বলো জঙ্গল এগুলো হইছে। আহ এগুলা একলা এগুলা জিনিসগুলো সব সামাল দেওয়া আমার আর ভালোই লাগে না। বাড়ির লোকগুলা যে কই যায়, ক্যারে ওটা আমাদের জমি ঘাস গাড়ে গাছ গাড়ে কারে, এ এটা গাছ গাড়ে কারে। ভাই আপনি আমার জমির গাছ কাটতেছেন, আপনার তো এই জায়গা তো আমার,
এটা তোর জমি, এটা আমাদের জমি।
এই জমি ভাই আমার, আমার কাগজপাতি সব আছে, আর আপনি বলতেছেন এটা আপনার জমি।
কে ভাই আপনি?
আমার জমি, আপনি আপনার জমি এটা?
হ্যাঁ এটা আমার জমি।
আপনার জমির কাগজ আছে?
হ্যাঁ আছে।
কই আপনার কাগজ দেখান দেখি।
তোরে দেখন জমি, কাগজপাতি আনতো দেখো।
এই জমির কাগজপাতি আমি দাঁড়াও, আমি বাইরে থেকে নিয়ে আসতেছি, এখনই নিয়ে আসবো কাগজপাতি, তুই দাঁড়াও।
মোর তো কাগজপাতি নাই, এটা কি করা যায়? মোর বড় ভাইয়ের ঘরে কোনো ডাকে আনবিস, বললে ভয় করে লাভ আছে? জমি কোনো মতন করে আঁকা লাগবে।
কাগজপাতি আনছো, এই দেখ আমার দলিল মলিল যা আছে সব এখানে, এই জমির মালিক আমি। এই যে আমার কাগজপাতি দেখ, তোর কাগজপাতি দেখা।
মোর তো কাগজপাতি লাগে না।
কাগজপাতি লাগে না? তাহলে তুই আমার জমি, তুই আমার জমি গাছ গাড়বি, তুই তোর লাগবে না।
হ্যালো ভাই, আরে মোর জমিত মুই গাছ গাছ বেইছো না ভেজাল হইছে, তুই কোটে আছিস? এই নদীর পাড়ত আছিস? এ তুই আরে থাক, মুই যাবাইছো। এবার গাছ উঠার দেশ ভাইয়ের কাছে চল, তো মোর মেম্বারের কাছে।
চল
সে মাছ দিচ্ছিস নাকি?
হ্যাঁ রে, মাছগুলো এখন ভাই আমার বেশি বাড়ির নেই।
আরে আমার ছোট ভাইয়ের একটা সমস্যা হয়েছে, আর মাইসে মাইসের জমি দখল করিয়ে গাছ গাছছে।
হ্যাঁ,
তাই আমি মনে করছিলাম কাগজপাতি ওর নাই, আর আপনি কাগজপাতি আনছে না, ছোট ভাইয়ের নাই, ওই সমস্যার সমাধান হয়ে যাবে।
তোর ছোট ভাই এখন দেখবে নয় জমির কাগজপাতি আছে না নাই।
চেহারা কিন্তু মর্গ আছে।
মোর টেনশন করিস না, ফোন করি ক যে আসবে কি আছে মুই দেখি না।
হ্যাঁ
হ্যাঁ এখন কাজ তো করবো, মুই তো জানিস এমনিতে কাজ করো না, মাল লাগবে, সে মাল আছে
আচ্ছা, তো তুই এটা নাও, কাজ শেষে আরো দেবো।
দেওয়া লাগবে কিন্তু, জানিস তো তুই কেমন।
হ্যাঁ দেবো, হুম দেবো,
আচ্ছা তো তুই খালি ধরি আয়, ওটা কি করা লাগে আমি করে নেবো।
আনতেছি। ওই ওই এত বড় সাহস।
এ ভাই ভাই এই ভেজাল করছে,
চল মেম্বার কাছে চল।
চল
এ বাড়ি গেছে খুব আগা
চল
মেম্বারের কাছে
তো দেখো।
চল তুই। মেম্বার সাহেব, এই জমির কাগজপাতি নিয়ে আসছে, দেখেন তো এখানে কার জমির নাম।
হুম,
মেম্বার সাহেব, এই জমি আমার দাদার আমল থেকে, এই জমি মনে করেন যে আমরা সব কিছু দেখাশোনার দায়িত্ব করি।
হ্যাঁ, কি হয়েছে তোদের? হ্যাঁ হুম
আজ আমার জমিত গাছ গাছে আয়, এখন এইটা বাধা করছি আয়, এখন ইয়ার ভাই ডাকে আনিয়ে এখন আপনার কাছে নিয়ে আসছে।
হুম
মেম্বার সাহেব কোন আমি গরিব মানুষ, টাকা পয়সা নাই, আমি এখানে দিয়ে করি মিলি খাই। আর এই জমির দলিল নিয়ে আপনার আছে এখানে, দেখছেন কি একটা অবস্থা, আমরা দেশের কি হাল করি ফেলাইছে এরা গিলা।
আচ্ছা দাও তোর কাগজপাতি গুলা।
এই যে দেখেন আমার কাগজপাতি দেখেন,
ভালো করে দেখেন মেম্বার সাহেব।
এই কাগজপাতি তো দিয়ে গেছে কা?
এই কাগজপাতি আমার বাপের কাছে ছিল, সে বাপের কাছ থেকে মনে করছে আমি নিছি এখানে।
হুম, তুই লেখাপড়া করছিস,
আমি এলে লেখাপড়ার বিষয়ে কিছু জানি না মেম্বার সাহেব, আমি এগুলো করি নি।
এই জন্য তো মূর্খ মানুষের রসের দোষ।
কে ভাই মেম্বার সাহেব ওই কথা কোন কে
থাম, এই তোমরা এগুলো এটা থাকো তো, একটা পরে তোমার সাথে কথা আছে। এতিয়া এতিয়া
মেম্বার সাহেব বা কি বা কয়?
তুই আনছিস, লেখাপড়া করছিস, এটা কোনো বিশ শতক জমি লেখা আছে।
হ্যাঁ।
বিশ শতক জমির মধ্যে দশ শতক জমি তোর বাপ আরও তোমার কথা দিছিল যে দশ শতক জমি তোমাকে আমি দান করবো, বুঝছে?
ও
এখন তুই তো লেখাপড়া জানিস না, মূর্খ মানুষ, তো কায়বা কইছে বিশ শতক জমি তোর বাপ দিয়ে গেছে, তুই তারে বাচ্চা আছিস। কারণ এটা দশ শতক জমি তোর বাপ উইয়ের বাপক দান করে গেছে।
তোমাক তো আব্বা কয়া যায়নি যে ওটা কোনো দশ শতক জমি বেচাইছে, মুই জানো মোর বাপের বিশ শতক বিশ শতকে আছে।
ওই তো তুই যে লেখাপড়া করিস নাই, ওগুলো তো কাগজপত্রের হিসাব তুই বুঝবেন না। এখন এই দশ শতক জমি হয় হয় না কি করছে করছে, মুই তো ওই দশ শতকের পাঁচ শতক তোকে নিয়ে দিবে, তুই এই ভেজাল নিয়ে সিক্রেসি করিস না, নাহলে দশ সুদে আমরা খাইবি, বুঝছে? তুই তুই পাস নি, উমাক মুই পাঁচ নিয়ে দিবে। তোর কি আর কোনো সমস্যা আছে?
আপনি যা ভালো মনে করেন মেম্বার সাহেব, এখন আপনি দেখেন যদি ভালো মনে হয়, আমি গরিব মানুষ, যাতে গরিব মিলি খাওয়ার পাই যা হয় এবার করে দেব।
হ্যাঁ হ্যাঁ, মুই তো আর কারো খারাপ চাও না, বুঝিস না কেমন?
হ্যাঁ
মোর আশপাশে তোমরা এগুলা গ্যামজাম করবেন, মোরে দুর্নাম হইবে। তা তোমার গুলা মুই চাও মোর সাথে যারা আছেন তোমরাও ভালো থাকো, করে মিলি খাও। এখন এই কাগজপাতি এই যেটা হল, এটা আর কাকু কোষ না এই বিষয়, কেন যদি কাউ দেখে ওই পাঁচ শতকও তুই হারাবো, বুঝছ না?
না না
আমি কাগজপাতি ছো ভালো করে করছ, কাকু দেখ পান হ্যাঁ দুজন আইসো এলা তুমি এক মুই যা বুঝার বুঝাইছ, বুঝছেন? আমার ওটা কোনো দশ শতক জমির ভেজাল তো, তা কাজে ধরা করার দরকার নাই, মানুষের শুনলে খারাপ কইবে। তা এই জমিটার তোমরা পাঁচ নেবেন, এমাক পাঁচ, তাহলে আমি ডাকে আমি নেবেন নাপে নেবেন। আর তোমার কার কি হয়েছে কাজে ধরার ব্যাপারে আর কাউ কর না, বুঝছেন? ঠিক আছে
তা ঠিক আছে ছোট ভাই, তুই তোর জায়গা তুই গাছ গাছি ভাই ভালো কথা, মুই বুঝার মানে মুই মূর্খ মানুষ বুঝিস না, এগুলো বিষয় মুই কিছু জানো না। তুই এই এক কাজ করি ভাই, তুই এদিকে না, তুই না তুই এই যে বামুনটারি দেয় না, এই যে প্লেয়ার গাড়ি প্লেয়ার প্লেয়ার গাড়বু প্লেয়ার গাড়িয়ে তুই না নেস, আর মুই মোর পাখানত মুই ইয়া হইনি।
হ্যাঁ হ্যাঁ ক।
তা ঠিক আছে ভাই, মন খারাপ করিস না। হ্যাঁ
শোনো, হ্যাঁ তুই ছোট হয়ে খারাপ কথা বলছিস, ভুল হয়েছে মাফ করে দিও।
ঠিক আছে, ভুল হইছে মাফ করে দিস মোক, আমি বুঝুম নাই।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, হ্যাঁ তোমরা গেলে এলাকার কাজে
ঠিক আছে ভাই, তুইও ছোট ভাইয়ের মতো না, তুই কি আর মুই ইয়া করে বা। তা ঠিক আছে ভাই, থাক। হ্যাঁ ভাই, তা ভাই ঠিক আছে ভাই,
তোমরা
ঠিক আছে।
মন খারাপ করেন না। হ্যাঁ ঠিক আছে।
না না না,
আচ্ছা আচ্ছা, তোমরা গেলে এলাকার কাজে ঝগড়া করলে মোরে দুর্নাম হইবে, যাও।
ঠিক আছে।